স্বেচ্ছায় মৃত্যুর আবেদন করছি আমি।
মরিতে চাহি না আমি সুন্দর ভুবনে, মানবের মাঝে আমি বাঁচিবারে চাই। সুন্দর পৃথিবীতে বাঁচতে চায় সবাই, কিন্তু পরিস্থিতি এমন যে স্বেচ্ছামৃত্যুর আর্জি নিয়ে উত্তর 24 পরগনা জেলাশাসকের দরবারে ক্যান্সারে আক্রান্ত যুবক। দীর্ঘ 6 মাস ধরে ক্যান্সারে আক্রান্ত দেগঙ্গা থানার বাসিন্দা সুজাউদ্দিন মণ্ডল। জানা গেছে, পিজি হাসপাতালে ক্যান্সার অর্থোপেডিক ডিপার্টমেন্টে ভর্তির জন্য ছাড়পত্র মিলেছে, কিন্তু অভিযোগ গত 2 মাস ধরে ভর্তি নেওয়া হচ্ছে না আক্রান্তকে।
মানে ভর্তি নিচ্ছে না, আজকের এক মাসের দেড় মাস হতে যায়, আমার কোনো ভর্তি নিচ্ছে না। ট্রিটমেন্টটা 5 মাস ধরে চলছে।
এখন কি চাইছেন আপনি? কি চাইছেন?
এখন চাইছি, এখন আমি ডিএম অফিসে এসেছি ডিএম স্যারের সঙ্গে দেখা করতে। হয় আমার একটু ভর্তির ব্যবস্থা করে দিক, চিকিৎসার ব্যবস্থা করে দিক, তা না হলে আমার আত্মহত্যা করব আমি, সেটা করার অনুমতি দিক।
চিকিৎসার ব্যবস্থা।
এদিকে দেখতে দেখতে সময় পেরিয়ে যাচ্ছে, একের পর এক ভর্তির ডেটও চলে যাচ্ছে। ক্রমশই মৃত্যুর কোলে ঢলে পড়ছে সুজাউদ্দিন। অন্যদিকে ছেলের চিকিৎসা করতে গিয়ে নিঃস্ব হয়ে গেছেন সুজাউদ্দিনের বাবা। এমন পরিস্থিতির মোকাবিলা করতে না পেরে মৃত্যুবরণের আর্জি নিয়ে জেলাশাসকের দরবারে বাবা ছেলে।
আমি পিজি হসপিটালে আজ 5-6 মাস ধরে 5 মাস যাবৎ ট্রিটমেন্ট করাচ্ছি, ওখানে চিকিৎসাধীন। সমস্ত রকম পরীক্ষা করার পরেও 1.5 মাস ধরে ভর্তি নিচ্ছে না। ভর্তিটা যাতে হয়, যাতে অপারেশনটা হয়, আমি সুচিকিৎসা যাতে পাই সেই জন্যে এসেছি। সুচিকিৎসাটা চাইছি, যাতে সুচিকিৎসাটা হয়।
স্বাস্থ্যসাথী কার্ডে দ্রুত চিকিৎসা শুরুর আশ্বাস পুরপিতার।
দেখে ওর ভর্তির ব্যবস্থা করা হয়েছে। আশা করা যায় আজকালের মধ্যে ভর্তি ওর চিকিৎসা শুরু করা যাবে।
সেক্ষেত্রে কি অপারেশন বিনা পয়সায় বা?
হ্যাঁ, একদম বিনা পয়সাই হবে, স্বাস্থ্যসাথী কার্ডেই হবে।
ক্যান্সার হসপিটাল তার অপোজিটে, ঠিক নামটা কি একটা উনি বললেন, ওখানে বেসরকারি নার্সিংহোম, সেখানেও আপনি ব্যবস্থা করে দিলেন। শুধু ব্যবস্থা নয়, পুরো চিকিৎসাটা আপনার হবে আপনার কার্ডের মাধ্যমে, সে ব্যবস্থাও করে দিলেন।
কি কার্ডে?
স্বাস্থ্যসাথী কার্ডের মাধ্যমে।
পায়ের টিউমার থেকে ছড়িয়েছে ক্যান্সার। একসময় ভ্যান চালিয়ে পরিবারের মুখে অন্ন তুলে দিতেন সুজাউদ্দিন মণ্ডল, কিন্তু মারণ ব্যাধিতে আক্রান্ত হওয়ার পর থেকে ভ্যান চালাতে পারেন না। দুমুঠো ভাতের জন্য হিমশিম খেতে হয়। এমন অবস্থায় প্রশাসনের দিকে তাকিয়ে ক্যান্সার আক্রান্ত সুজাউদ্দিন মণ্ডলের পরিবার। উত্তর 24 পরগনা থেকে অপুশীলের রিপোর্ট, calcutta news.